সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের চারতলা ভবনের ফার্স্ট ফ্লোরের ছাদের রড বার্নিং কাজ চলমান রয়েছে। মোটামুটি রড বার্নিংয়ের কাজ সব শেষ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি এদিকে আমাদের এক্সট্রা টপগুলো, মেইন রড, বাইন্ডার রডগুলো সবগুলো বাঁধা হয়ে গেছে। তো আমরা এখন ফাইনালি আমাদের যে লেভেল চেকগুলো, সেই লেভেল চেকগুলো করে নিব। এখানে দেখতে পাচ্ছেন এদিকে লেভেল চেক করার জন্য যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করে নিচ্ছি। ফার্স্টলি আপনারা যখন কোনো ছাদের রড বার্নিং শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরেই লেভেলিং চেক করতে হবে। সেই লেভেলিং চেক করার জন্য অবশ্যই এরকম করে যে লেভেল দেওয়া আছে সেই লেভেলে সুতা সব দিকে বেঁধে নিতে হবে এবং সুতা বাঁধা হয়ে যাওয়ার পরেই তারপরে প্রত্যেকটা লেভেল চেক দিতে হবে, কত ফিট আপ করে দেওয়া রয়েছে সেখান থেকেই সবগুলো মেপে দেখতে হবে যে আপনার লেভেল সব ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন আমরা আড়াআড়িভাবে সবগুলো ছাদের লেভেল চেক করার জন্য আমরা সুতা টেঙে নিচ্ছি। এবং এখানে দেখেন এখানে যে মেইন রড এবং বাইন্ডার রড যেগুলো রয়েছে এগুলো পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধা হয়েছে। এবং যে ক্যান্টিলিভার আমাদের এদিকে দেখেন বাড়তি অংশ রয়েছে, সেই ক্যান্টিলিভার অংশে ডাবল এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। এখানে ডাবল এক্সট্রা টপ আপনারা দেখতে পাচ্ছেন অল্টারনেটভাবে একটা ষোলো মিলি রড, সরি একটা বারো মিলি রড এবং একটা দশ মিলি রডের সমন্বয় করা হয়েছে। মানে যেহেতু আমাদের এক্সট্রা টপ এখানে ক্যান্টিলিভার একটু বেশি রয়েছে, তো এদিকে এখানে ডাবল এক্সট্রা টপের মধ্যে আমরা প্রায় বারো মিলি রড ব্যবহার করেছি। আর অপর পাশে যে ইলেকট্রিক পয়েন্টের যে কাজগুলো, ইলেকট্রিক পয়েন্টের যে কাজগুলো, সেই ইলেকট্রিক পয়েন্টের কাজগুলো করা হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ছাদের রড বার্নিং শেষ হয়ে যাওয়ার পরে আপনারা লেভেলিংটা আগে চেক দিয়ে নেবেন। ধন্যবাদ।